Geometry of Differential Manifolds এর আজকে আমরা একটা সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। E divide by E, F divide by F, G divide by G সিদ্ধকারী বাস্তব পৃষ্ঠ হয় সমতল অথবা গোলকীয়। তাহলে এটার জন্য আমরা একটা আনুপাতিক একটা চিত্র ড্র করলাম। তাহলে এটা আমরা সমাধান করি। প্রথমে আমরা ধরে নিই, লেট আমার দেওয়া আছে কি, দেওয়া আছে E divided by E, F divided by F, G divided by G is equal to আমরা ধরলাম 1 ডিভাইড বাই মিউ। তাহলে এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা পাই E is equal to, এটার সাথে এটা যদি আমরা এটা তুলনা করি, mu E F is equal to আমরা পাই mu F, G is equal to আমরা পাই মিউ জি। তাহলে আমরা জানি E F G, এদিকে লিখলাম আমরা E F G। তাহলে E is equal to আমরা জানি মাইনাস, তিনটা মাইনাস দিলাম, এ পাশের গুলাতে মাইনাস হবে না, এন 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 দিলাম, N X N X N X। তারপর এ পাশে আমরা দুইটা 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 এক্স দিব, দুইটা দুইটা এক্স দিলাম। এগুলো প্রত্যেকটা ভেক্টর হবে, প্রত্যেকটাই আমাদের কি হবে, ভেক্টর হবে। তাহলে প্রথমে এখানে দিই আমরা ইউ ইউ, জিতে দিব আমরা বি বি, এখানে আমরা ইউ ইউ ডট গুণ বি বি, এখানে দিব আমরা ইউ বি অথবা বি ইউ। তাহলে এখানে আমরা কি দিব, ইউ বি। তাহলে এগুলো আমরা একটু কষ্ট করে মনে রাখবো। অতএব আমরা এখান থেকে আসতে পারি এখন এক নম্বর থেকে আমরা কি পাই, E is equal to mu E, অর্থাৎ mu is equal to E। E সমান আমরা এখানে কি কি পেয়েছি, এখানে পেয়েছি মাইনাস Is equal to N U into X U, এটাকে আমরা পক্ষান্তর করব। মিউ ই সমান কত? X U into X U plus, এটাকে যদি পক্ষান্তর করি N suffix U vector X suffix U is equal to 0। তাহলে আমরা এখান থেকে কি পাই? আমরা এখান থেকে পাবো mu X U plus N U into X U is equal to 0। এটা একটা পেলাম। এটাকে দিলাম আমরা কত নাম্বার? 1 নাম্বার। এটাকে দিলাম আমরা 2 নাম্বার। আবার এক থেকে আমরা কি পাই? Mu F is equal to F, F is equal to, প্রথমে আমরা এটা বসাবো, তারপর এটা বসাবো, minus N U into X B. তাহলে এটা সমান কি? F is equal to X U X B, X U X B plus N U into X B is equal to 0। আমরা এখান থেকে কি কমন নিতে পারি? এক্স বি এক্স বি আমরা কমন নিই, তাহলে mu X suffix U plus N U into X B is equal to 0। অথবা আমরা যদি কি নিই এখান থেকে mu F plus N minus, এখানে এন you x B নিছি, এখন আমরা কোনটা নিব? N B X U, N B into X U এটা নিব। তাহলে এখান থেকে এক্স you x B পক্ষান্তর করি, N B into X suffix U is equal to 0। আমরা এখান থেকে কি পাই? মিউ যদি কমন নিই, আমাদের এখানে কি আছে? X U X U X U আমরা কমন নিব, তাহলে এক্স সাফিক্স বি আছে plus N suffix B into X suffix U is equal to 0। তাহলে এটাকে দিলাম আমরা কত নম্বর? 3 নম্বর। আবার এটাকে দিলাম আমরা কত নম্বর? 4 নম্বর ইকুয়েশন। এরপর আরেকটা বাকি আছে আমাদের, G is equal to mu G is equal to C. তাহলে জি is equal to আমরা জানি N B into X suffix B, mu G, G এর মান X B into X B G plus N suffix B into X B is equal to 0, is equal to 0। তাহলে এখান থেকে আমরা কি কি কমন নিতে পারি? এখান থেকে আমরা কমন নিব এক্স বি আছে, x b আছে, mu x b plus n suffix b into x suffix b is equal to 0। তাহলে আমাদের প্রাথমিক কাজ শেষ। এখন আমরা ব্যাখ্যাতে যাব। ব্যাখ্যার জন্য আমরা একটা আনুপাতিক চিত্র ড্র করছি। এটা এখান থেকে আমরা দেখে দেখে লিখব, এটা খাতায় যে লিখতে হবে এরকম না। আমি একটা আনুপাতিক চিত্র অঙ্কন করছি যেন আমাদের জন্য ব্যাখ্যাটা বুঝতে লিখতে সুবিধা হয়। তাহলে এটা আমরা মুছে দিই। এখান থেকে আমরা যদি লক্ষ্য করি, এনবি এবং এনইউ এই দুইটার সাপেক্ষে এই দুইটা এন এর সাথে লম্ব না, আমরা যদি লক্ষ্য করি। আবার এনবি এবং এনইউ প্রত্যেকটা কি এক্স you এবং এক্স বি এর অন্তর্গত তলে অবস্থিত। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি, যেহেতু এনইউ এনবি উভয়ই এন এর সাথে কি লম্ব, সুতরাং NU N suffix u N suffix b এর প্রত্যেকেই x suffix u x suffix b এর সাথে বি এর অন্তর্গত তলে অবস্থিত, অন্তর্গত তলে অবস্থিত। যেহেতু এনইউ এবং এনবি এক্স you এবং এক্স বি এর অন্তর্গত তলে অবস্থিত, তাহলে এখান থেকে আমরা যদি লক্ষ্য করি এন ইউ এবং mu x b plus nb, তাহলে এনবি এর সাথে যা আছে, এন এর সাথে যা আছে, তাহলে উভয়টা এক্স you এবং এক্স বি এর অন্তর্গত তলে অবস্থিত হবে। ফলে mu x suffix u plus n u এবং মিউ এক্স বি এন বি এর প্রত্যেকেই প্রত্যেকে XU ও XB এর অন্তর্গত তলে অবস্থিত হবে। আবার যেহেতু x suffix u not equal to 0, অর্থাৎ এগুলো হচ্ছে কি অশূন্য ভেক্টর, সুতরাং এখান থেকে প্রথম আমরা এটা নিব mu x suffix u plus nu, এটা কি একটা ভেক্টর না, ভেক্টরটি x suffix u ও x suffix v উভয়ের সাথে কি নয়, লম্ব নয়। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি u x suffix u plus nu into এটার সাথে একবার xu গুণ দিব 0 এবং x mu x suffix v x suffix u plus nu into x suffix v is equal to 0 কি হবে? সত্য হবে। কি হবে? সত্য হবে। If I double F মানে যদিও কেবল যদি। আমরা জানি দুইটা ভেক্টর যদি কি হয় ডট গুণফল শূন্য হলে তাহলে উভয়টা কি হয় সমান্তরাল বা একই দিকে। আর যদি দুইটা ভেক্টর কি হয় তাদের মধ্যবর্তী কোণ যদি কত হয় 90 ডিগ্রি হয় তাহলে ভেক্টর দুটি একটার উপর আরেকটা কি হবে লম্ব হবে। অর্থাৎ এ এবং বি এর মধ্যবর্তী কোণ যদি কি হয় 90 ডিগ্রি হয় তাহলে এ এবং বি এর মান কত হবে 0 হবে। সরি, এ এবং বি একটার উপর আরেকটা কি হবে লম্ব হবে। তাহলে এখান থেকে আমরা যদি লক্ষ্য করি এখানে বি এটা আর এটা একটার উপর আরেকটা কি লম্ব, সুতরাং আমরা এক্ষেত্রে কোনটা নিব এটা নিতে পারি। সুতরাং সত্য হবে যদিও কেবল যদি mu x suffix u plus 0। এটা not equal to, এটা যেহেতু অশূন্য বা অশূন্য ভেক্টর, তাহলে এটা ওই পাশে চলে যাবে। সুতরাং আমরা এখান থেকে কি পাবো? N suffix u is equal to x suffix u। এটাকে দিলাম আমরা কত নাম্বার? আমাদের এটা ছিল 5 নাম্বার, এটাকে দিব আমরা 6 নাম্বার। অনুরূপভাবে যখন আমরা এটা নিছি, যখন আমরা ইউ নিছি, আবার নিব আমরা এটার সাথে একবার এক্স you গুণ আবার এক্স বি গুণ দিব, তখন আমরা কি পাবো? অনুরূপভাবে n suffix b is equal to mu x suffix b। এটাকে দিলাম আমরা কত নম্বর সমীকরণ? 7 নম্বর সমীকরণ। এখন আমরা যেটা করব, এগুলোর আর কাজ নাই, এগুলা মুছে দিই। এখন আমরা 6কে, 6 এবং 7কে যথাক্রমে, এখানে ইউ আছে না, তাহলে 6কে বি, 6কে যথাক্রমে বি ও ইউ এর সাপেক্ষে কি করব আমরা? ডিফারেন্সিয়েশন করব, অন্তরীকরণ করব। যথাক্রমে অন্তরীকরণ করে আমরা পাই ভি, তাহলে মাইনাস মিউ, এটাকে প্রথমে রাখলাম, তারপর এটাকে করব x u b, minus x UK রাখবো, তাহলে মিউকে যদি করি বি এক্স you, তারপর আবার 7 নম্বরকে কার সাপেক্ষে করব? ইউ এর সাপেক্ষে, তাহলে x u b b u b u, অর্থাৎ x b u is equal to x u b, এভাবে লেখা যায়। তাহলে আমরা বি ইউকে আমরা কীভাবে লিখব? ইউ বি লিখতে পারি, ইউ বি আমরা লিখলাম, minus mu u, mu suffix u x suffix A আছে, বি আছে। আবার এখান থেকে আমরা লিখতে পারি এটা আর এটা একই, তাহলে এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি minus mu x suffix u b minus mu b into x suffix u।
Is equal to minus, এটা লিখি, mu x u v minus mu u x suffix v। এখন আমরা যদি লক্ষ্য করি, এই পাশের এটা আর এই পাশে এটা চলে যায়, তাহলে আমাদের থাকবে কোনটা? এটা আর এটা, এটা থাকবে। এখন আমরা উভয় পাশে -1 দ্বারা কি দিব? গুণ দিব। তাহলে আমরা পাই ইউ, এটাকে আগে লিখি, mu u suffix v is equal to mu v suffix u। যেহেতু x suffix u x suffix v কি নয়? সমান্তরাল নয়, কারণ একটা আরেকটার উপর কি লম্ব, সমান্তরাল নয়। সুতরাং আমরা লিখতে পারি mu u is equal to 0, mu v is equal to 0, অর্থাৎ mu is equal to কি হবে? ধ্রুবক হবে। তাহলে এখানে কি ছিল? মিউ সাফিক্স you 0, তাহলে এখান থেকে ধ্রুবক কেমনে হলো? আমরা যদি এদিকে লক্ষ্য করি, এখানে দেখেন মিউ you, এটা ছিল আমাদের কার সাপেক্ষে অন্তরীকরণ? ইউ এর সাপেক্ষে মিউকে অন্তরীকরণ। তাহলে এটা সমান কত আমাদের? 0। তাহলে এখন আমরা উভয় পাশে কি করব? ইউ এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন বা সমাকলন করব। তাহলে এই du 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 divide by du is equal to 1। তাহলে এটার মান কত হবে? 1। আবার integration dx is equal to x, তাহলে d mu is equal to mu। তাহলে এখান থেকে আমরা কি পাই? ধ্রুবক পাই। কি পাই? ধ্রুবক পাই। অর্থাৎ ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হচ্ছে কি? 0, আর 0 এর ইন্টিগ্রেশন হচ্ছে কি? ধ্রুবক। তাহলে এ পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা উল্লেখ করে দিবেন ইনশাআল্লাহ।